আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আজকে আপনাদের হুবহু দোকানের মতো মতিচুরের লাড্ডু বানিয়ে দেখাবো। খুব সহজে এবং অল্প ইনগ্রেডিয়েন্টসেই কম কষ্টে দ্বিগুণ মজাদার এই রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই একটা বাটিতে নিয়ে নিচ্ছি দেড় কাপ বেসন। বেসনটা আগে থেকেই চেলে নেওয়া ছিল। বেসনটা চেলে নিলে বেটারটা অনেক স্মুথ হয়। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং এক চা চামচ পরিমাণ সয়াবিন তেল। এখন আমি একটা কাঁটা চামচের সাহায্যে এগুলো সবগুলোকে মিশিয়ে নিচ্ছি। এখন আমি অল্প অল্প করে পানি অ্যাড করছি। আমি এখন একটা পাতলা বেটার তৈরি করব। এভাবে আস্তে আস্তে পানি অ্যাড করে পাতলা বেটার তৈরি করতে হবে। সব পানি একসাথে দিতে যাবেন না, হালকা হালকা করে পানি অ্যাড করবেন যাতে কনসিস্টেন্সিটা ঠিক থাকে। দেখুন আমার বেটারটা কিন্তু তৈরি হয়ে গেছে। ঠিক এরকম একটা বেটার তৈরি হবে। আর এখানে আমার দেড় কাপের একটু কম পরিমাণ পানি লেগেছে। পনেরো থেকে বিশ মিনিটের জন্য এই বেটারটাকে রেস্টে রাখবো। এখন আমরা চুলায় চলে যাচ্ছি। চুলার ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি যথেষ্ট রান্নার তেল। এবার দেখতেই পাচ্ছেন বেটারটাকে আমি কিভাবে তেলে দিচ্ছি। আসলে এটা আপনাদের উপর ডিপেন্ড করে। চুলার আঁচটা মিডিয়ামে রেখে এগুলোকে ভেজে নিতে হবে যাতে উপরটা ক্রিস্পি হয় আর ভিতরটাও ভালোভাবে হয়ে আসে। আপনারা চাইলে এগুলোকে কম তেলেও ভেজে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন এগুলোকে আমি উল্টে পাল্টে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার এগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে আমি একটা প্লেটে রেখে নিব। তবে অবশ্যই একটা টিস্যু পেপারের উপর রাখবেন যাতে অতিরিক্ত তেলগুলো শুষে নেয়। পারলে একটু চেপে চেপেও নিতে পারেন। দেখতেই পাচ্ছেন এগুলোকে আমি বিভিন্ন শেপে ভেজে নিয়েছি আর দেখেই মনে হচ্ছে আমার এগুলো অনেক ক্রিস্পি হয়েছে। এবার এই পিঠাগুলোকে আমি এভাবে ভেঙে টুকরো করে নেব। এগুলো এভাবে ছিঁড়ে টুকরো করে নিয়ে এখন এটাকে আমি একটা ব্লেন্ডার জগে নিয়ে নিচ্ছি। এগুলোকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। তবে ঠিক একদম পেস্টের মতো করতে যাবেন না, একটু থেমে থেমে ব্লেন্ড করবেন যাতে ব্রেড ক্রামসের মতো দেখতে হয়। ব্লেন্ডারে ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি ব্লেন্ডারের পরে দেখুন ঠিক এরকম হবে। এবার চুলায় একটা ফ্রাই প্যানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ চিনি, তার সাথে দিয়ে দিচ্ছি এক কাপ পানি, দিয়ে দিচ্ছি দুইটা এলাচ। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। যখন বলক চলে আসবে তখন আমরা এর মধ্যে দিয়ে দিব লেবুর রস। লেবুর রস দিয়ে দিয়েছি যাতে এই শিরাটা ক্রিস্টালাইজড না হয়ে যায়। এখন আমি অ্যাড করে দিচ্ছি সামান্য জাফরান কালার বা জর্দা কালার। কিছুক্ষণ চিনির শিরাটা জাল করে নিব এবং চিনির শিরাটা দেখুন এরকম আঠালো হয়ে আসবে।
আমি যে বেসনের পিঠাগুলো ব্লেন্ড করে রেখেছিলাম তা এখন এই মুহূর্তে এই চিনি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। চিনি শিরাটা বলক আসার সাথে সাথে কিন্তু এই মিশ্রণগুলো দিবেন না, তা না হলে আটার মতো দলা দলা হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে না। চিনি শিরাটা একটু ঘন করে এরপর মিশ্রণটা দিয়ে দিতে হবে। এখন আমি বেছে বেছে এলাচগুলো ফেলে দিচ্ছি। আমার লাড্ডুর মিশ্রণটা প্রায় রেডি, দেখতেই পাচ্ছেন কড়াই থেকে উঠে উঠে আসছে। এখন আমি এর মাঝখানে ঘি দিয়ে ড্রাই ফ্রুটসগুলো ভেজে নিব। এখানে ড্রাই ফ্রুটস হিসাবে আমি কিশমিশ, কাঠবাদাম, পেস্তা বাদাম, কাজু বাদাম নিয়েছি। এই ফ্রাই প্যানেই আমি এই ঘিয়ের মধ্যে ড্রাই ফ্রুটসগুলো ভেজে নিব। এগুলো ভেজে নেওয়া হয়ে গেলে যেই লাড্ডুর মিশ্রণ তার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। ড্রাই ফ্রুটসগুলো এই লাড্ডুর মিশ্রণের সাথে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমরা এখানে দিয়ে দিব ম্যাজিক্যাল ইনগ্রিডিয়েন্ট গুঁড়ো দুধ। আমি গুঁড়ো দুধটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি লাড্ডুর মিশ্রণের সাথে। এই লাস্টে গুঁড়ো দুধ দেওয়ার কারণে এর টেস্টটা কিন্তু হোটেলের যে লাড্ডু তার চেয়েও অনেক বেশি মজার। আপনারা এই মিল্ক পাউডার ছাড়া অথবা মিল্ক পাউডার দিয়ে যদি আমার মতো এভাবে লাড্ডু বানান, আমি বলবো এর টেস্ট অনেক বেশি মজা। এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। বেশি ঠান্ডা করব না, হাত দিয়ে ধরা যায় এরকম গরম থাকতেই এখন আমি মিশ্রণ থেকে সামান্য পরিমাণ নিয়ে এভাবে লাড্ডুর মতো শেপ দিয়ে দিচ্ছি। এভাবে আমি সবগুলো লাড্ডু তৈরি করে নিব। মতিচুরের এই লাড্ডুর কী যে স্বাদ, মুখে দিতেই গলে যাবে, ঠিক এরকম ব্যাপারটা। বাসার ছোট থেকে বড় সবাই এটা অনেক পছন্দ করবে। এটা ফ্রিজে প্রায় এক মাসের মতো ভালো থাকবে। দেখুন আমি সবগুলো লাড্ডু তৈরি করে নিয়েছি। এখন আমি একটা খুলে দেখাচ্ছি, দেখুন দেখতেই মনে হচ্ছে জিভে জল চলে আসবে এরকম।